ভালোবাসার পাশেই একটা অসুখ শুয়ে আছে। ওকে আমি কেমন করে যেতে বলি? ও কি কোনো ভদ্রতা মানবে না? মাঝে মাঝে চোখ কেড়ে নেয়, শিউরে ওঠে গা। ভালোবাসার পাশে একটা অসুখ শুয়ে আছে। দুহাত দিয়ে আড়াল করা আলোর শিখাটুকু যখন তখন কাঁপার মতন তুমি আমার গোপন। তার ভেতরে ঈর্ষা আছে, রেফের মতন তীক্ষ্ণ ফলা। ছেলেবেলাকার মতন জেদি, এদিক ওদিক তাকাই, তবু মন তো মানে না। ভালোবাসার পাশেই একটা অসুখ শুয়ে আছে। তোমায় আদর করি, পায়ের কাছে লুটোই, সিংহাসনে বসিয়ে দে, আগুন নিয়ে খেলি। তবু নিজের বুক পুড়ে যায়, বুক পুড়ে যায়, বুক পুড়ে যায়। কেউ তা বোঝে না। ভালোবাসার পাশে একটা অসুখ শুয়ে আছে।